দাদি, ও বুড়ি দাদি, কোন যান?
বেডের বাচ্চা মুগো।
বেটি বাড়ি কোথায়?
বেডের বাড়ি লোক আসে বাড়ি কাম চেনো না।
কাশিয়া বাড়ি কেম?
হ্যাঁ।
ও, তা এই রাস্তায় কেতা শুন?
হ্যাঁ।
এই রাস্তা তো সামনে পানি উঠছে, রাস্তা ডুবে গেছে গা, আর সামনে ইন্ডিয়ান বর্ডার। যাবার বাবা না, বিএসএফ বন্দুক নিয়ে খাড়াই আছে।
আমার জামাই আইগে আইছে নৌকা নিয়ে।
ও, ওই যে মানুষটা খাড়াই আছে যে,
হ্যাঁ, ওটাই আমার জামাই।
ওটাই অন্য জামাই? যান যান, সাবধানে যান, সাপ খোপর আছে কিন্তু এমনি।
আচ্ছা ঠিক আছে।
আহারে,
বুড়া মানুষটা কি বাইরে গেছে।
ও বাবা, সাপ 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 সাপ, ওরে বাবা রে, ও বাঁচাও বাঁচাও, ও ও সাপ সাপ,
কি চাই? বাতেন, আমার মনে যা কয় তার মনে কি তা কয়।
হ্যাঁ,
একবারে কাটাই কাটাই।
খোল খোল। ওরে
ওরে আমার দাদি,
হাই রে হাই, আমরা সারাটা দিন দিকে বর্ডারের কাছাকাছি পাহারা দিতেছি। হ্যাঁ, মানুষ না, চোখের সামন থেকে জান হয়েছে মানুষ। হাই রে,
ওরে আমার দাদি,
ওরে আমার দাদি, দাদি খোলো, দাদি, ও দাদি। হ্যাঁ হ্যাঁ, হাই রে দাদি, ও দাদি, কোন যাও?
দেখো
বেটির বাড়ি। তোমার জন্য না ওই আসলা বাসটা আছে, চলো দিমু, আস্তে আস্তে দিমু, দুঃখ দিমু না।
এই তোর আমার তেবা করস কেন?
ও কিবা করবো তা? ভালোবাসা ভালোবাসা করবো।
দেখছি আমরা কোনো খেলা খেলাইছি, যাদের খেলা খেলার দরকার হেরা খেলা খেলাইছে, তা আমরা আমরা অবাকের মুখে।
ও বাবা, তোমরা খেলা খেলাও নাই, তোমরা কানাডা সাপোর্ট নিছাও কে? হ্যাঁ, খেলার সময় হাই রে উত্তরি নাচা গানা করছে কিন্তু কানাডার পক্ষ নিয়ে। এখন কে এখন পকড় কে?
আর আমি খেলাই দেই নাই,
খেলাই দেও নাই, শুনি নাই। দোকানদারে কি করছাও?
হন বাস কাটে কোন কেলে এটা কর।
তুই বাস কাটছস কে? হ্যাঁ, আমরা আনলি দিবি আঙ্গরে।
আরে বাস কাটছি আমি ইয়ে জালের খুঁড়ি দিবেন নাকি?
চলো আমরা খুঁড়ি দিব এখন।
তোমারে না আসলা বাসটাই দিমু আজকে। নো, এই সাপ কি সাপ রে? সাপ ধন্যবাদ তো। হাই রে হাই, অল্পের জন্য গেছিল গা। হ্যাঁ।
হ্যাঁ, অবাক করিস না, দেখ আমি কিন্তু না।